অনির্বাণ স্টেজের উপর আবারও রায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। অনির্বাণ রায়ের কোম্পানিতে গেস্ট হিসেবে আসে। এদিকে রায় তার বৌমনি ও স্রোতকে নিয়ে সেই অনুষ্ঠানে উপস্থিত হয়। এরপর দেখা যায় রায়ের বস অনির্বাণকে রিসিভ করার পর তাকে বলতে থাকে, আপনাকে সংবর্ধনা দেওয়ার পরে আমাদের বেস্ট এমপ্লয়ি অ্যাওয়ার্ডটা যদি আপনি দিয়ে দেন তাহলে খুব ভালো হতো। কথাটা শোনার পর অনির্বাণও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় অনির্বাণ গেস্টের টেবিলে বসে দূর থেকেই রায়কে খুঁজতে থাকে। এদিকে স্রোত ও বৌমনি গেস্টের টেবিলে বসে অনুষ্ঠানটা উপভোগ করতে থাকে। তখন রায় তাদের কাছে এসে দাঁড়ালে স্রোত চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলে ওঠে, এখানে বস। আর রায় তখন বলে ওঠে, সরি সরি সরি, দেরি হয়ে গেল। আর রায়ের কণ্ঠটা শোনা মাত্রই অনির্বাণ রায়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একটু পর দেখা যায় রায়ও দূর থেকে অনির্বাণকে দেখতে পায় আর স্রোত ও বৌমনিকে বলে ওঠে, অনির্বাণ এখানে কি করছে? তখন স্রোত রায়কে বলে ওঠে, ছাড় তো তুই অনির্বাণ দাকে, তুই তোর দিনটাকে এনজয় কর। এরপর দেখা যায় রায়ের বস স্টেজের উপর দাঁড়িয়ে অনির্বাণ সেনকে স্টেজে ডাকে আর তাকে সংবর্ধনা জানায়। এরপর অনির্বাণ মাইক হাতে উপস্থিত সকল অতিথিদের ধন্যবাদ জানায়। তারপর দেখা যায় এসএস কোম্পানির বস অনির্বাণ সেনকে বেস্ট এমপ্লয়ির অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য রিকোয়েস্ট করে আর তখন অনির্বাণও কথাটা ফেলতে পারে না। এরপর দেখা যায় অনির্বাণ মাইক হাতে রায়কে স্টেজের উপর ডাকে আর বলে ওঠে, আমি রায়পর্ণা মুখার্জিকে শুভকামনা জানাচ্ছি। এরপর অ্যাওয়ার্ড ও সার্টিফিকেট রায়ের হাতে তুলে দেয়। রায় সেই অ্যাওয়ার্ড ও সার্টিফিকেট নেওয়ার পরে মাইক হাতে অনির্বাণের দিকে তাকিয়ে বলে ওঠে, স্যার সত্যি আমি আপনার প্রতি কৃতজ্ঞ। এই কথা বলে রায় অনির্বাণের দিক থেকে মুখটা ঘুরিয়ে নেয়। তখন অনির্বাণ স্টেজের উপর সকল মানুষের সামনে হাত জোড় করে রায়ের কাছে ক্ষমা চাইতে যায়। তখনই রায় অনির্বাণকে থামিয়ে দেয় আর তারা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, এভাবে কি শুরু হবে রায় ও অনির্বাণের ভালোবাসার নতুন অধ্যায়? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।